ঠিক আছে তুমি যেমন সাইজ করছো সেরকম সাইজেই কাটো দড়ামাগি ওই ব্যবস্থা আমি পরে করব এই চিডি ভাই বলটুladder এগুলো নিয়ে যা বালারে কাজবাজ করতে গিয়ে গারে চুলকানি ধরে গেল কাকিমা এক গ্লাস জল হবে গলাটা বড় শুকিয়ে গেছে কি করে দেব বাবা বলতো দেখতে পাচ্ছ তো আমার হাত দুটো ছড়া

কিন্তু বাপি তো জোর করে নিজে থেকেই চলে গেল তোর শাশুড়ির বয়স কত রে কি কেন আমার শাশুড়ির হলে কি করবি তুই না কনফার্ম হয়ে নিতাম কি বলছিস তুই আমি তো কিছু না আর কি কাজ বাকি আছে সেগুলো করে দিয়ে গাছ ঝুলিয়ে বিশ্রাম নেবো ওই যে আমার শেরওয়ানিটা ওই মন তো কাছ থেকে নিয়ে বাবা তৈরি করতে দিয়ে এসেছিল ও এ আর এমন কি কাজ তাহলে তাই কর এই নে পাঁচশো টাকা বাকিটা বলি বেলায় খাওয়া দাওয়ার পর নিয়ে যেতে আর আরে বাস এখানে তো ভালোই ভালোই কাটপিস মাল আছে হ্যাঁ আরে আরে একটু গাড়ি মাখিয়ে নিন এই যে মন্টু ভাও আমাদের নন্টের বিয়ের শেরওয়ানিটা ফিনিশ হলো क्यों नहीं होगा रुको जरा मैं दिखाता हूँ अभी अरे बस एक, एक बार दाओ तो देखी नहीं नहीं अभी नहीं पहले पैसा दो मुझे ठीक है क्या डेढ़ सौ रूपए तुम्हे क्या लगता है मैं तुम लोग को यह शेरवानी डेढ़ सौ रूपए में दूंगा कहो कथा तो हुई हो कुछ बात नहीं हुआ बाबूजी पूरा तीन हजार रूपया दो और ये ले जाओ ये बालर मोतन तो सेरवानी टच जोड़ने तीन जगह टकरा दी जाओगे। आते ना पड़ेगा, क्योंकि ये वाल वाला सेरवानी को मैं रिफू किया, और ऊपर से बाटन भी नहीं था, लंडन से मंगा के ला गया। शांति चले, बुरो बोले आगे वो निकचु बोल चला अपना, आज तोर बांध तोर बाटन छिले द वो। ये नहीं सेक भी, � <coughs> <आ, coughs> ए तुम लोगों ने अच्छा नहीं किया आप उन जानते हैं पैसा कैसे गान में हाथ घुसा के निकलना है चुत्ले देखु न की सेची नতুন করে নলটে তোমার ফিটে কেটেছে কালকে রাতে দেখাব তোমই আমার গরে তো রে শিকলে খেলতে হবে চাই না মোটে উপম পারবে না কি তোমার মার ফুল সজ্জে কে আটে কাতে তুমি খেলবে আমি খেলবো খেলা হবে কাল রাতে جنون جنون সন আজ সন্ধ্যায় নন্টের বিয়েতে সকল গ্রামবাসীকে জানানো যাইতেছে খাওয়ার নিমন্ত্রণ কেউ লজ্জা পাইবেন না যে যত পারবেন তোমার ভাতি করে খেয়ে আসবেন ভুলে গেলে চলবে না একদম সন্ধ্যায় নিমন্ত্রণ করা হচ্ছে এই খানকে ছেলেও নিশ্চয়ই ওখানে যাবে কিন্তু আমি থাকতে চুদির ভাইয়ের যাওয়া কখনোই হতে দেব না কিছু মানুষের এই বিয়ের বাড়িতে প্রবেশ নিষেধ যেমন নন্টের ক্লাবের বিরোধী পক্ষ চন্দ্রাপাড়ার ক্লাব আর তো সেই ক্লাবের সকল সদস্যদের এই বিবাহের কোনো নিমন্ত্রণ নেই বাদ বাকি সকল মানুষ এই বিয়েতে আসতে পারে শুনুন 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 আমাদের ক্লাব ছিল অপমান আবার আমাদের সদস্যদের অপমান আজ রাতে বিয়ের বাড়ি গান মেলি ছাড়বো দেখ তবে তার আগে পেট পূজাটা করে নিলে ভালো হয় পেট পূজো করবি খান কি ছেলে সিধু এই চুদি ভাইকে ধরতো চেপে আজর মুখে আমার পাড়াটা পুরেই ছাড়বো এই না না কাকা খাওয়া দাওয়া সব ঠিক আছে তো আর কি লাগবে না আর কত খাবো গলা পর্যন্ত খাবার চলে এসেছে একটু জল হলে হবে আচ্ছা দাঁড়াও আমি জলের ব্যবস্থা করছি এই মুহূর্তে জল নিয়ে আই তো

গুরুর ভাড়া আর প্যান্ট খুলে দাঁড়া আমি কোনো রকম ভাবে মেনটা ফেলবো যেই আলোগুলো চলে যাবে তখন এই টুকুস করে মুখে ক্লোফিলের রুমালটা তুলে ধরে নিয়ে চলে আসবে এখানে ওকে এখানেই নামিয়ে দে এদিকের কাজ কমপ্লিট চল একটু বিয়ে দেখে নি হ্যাঁ হ্যাঁ চল চল নুনটি আবার একা লজ্জে পাবে নাও মা এবার পান পাতা সরিয়ে

তোকে বললে কথা কানে এবারে কিসের লোডশেডিং হলো কারণ কি সেটা কারেন্টের লোকটাকে যদি ধরে গান না মেরে দিতে পারি আমার নাম নয় পানু আমার শুভ মুহূর্তে লোডশেডিং দাঁড়া আমি দেখে আসছি

আবার কি হলো তাড়াতাড়ি মেনটা ফেল না চুদির ভাই কারকে ছেলেগুলো গেল কোথায় একটা মেয়েকে তুলে আনতে এত দেরি লাগে আর এদিকে শান্তি ছেলে মোসা তো কারকে চলে যাচ্ছে এই না গুরু আমাদের কাজ শেষ এবার কি করতে হয় বলো শান্তি ছেলে কি করছিস বস্তার মধ্যে ঢুকে নিয়ে এসেছিস মালটা দম আটকে মরে যাবে তো নন্টের থেকে যে হুমকিদের টাকা চাইবো সেটাও হবে না তাড়াতাড়ি বস্তার মুখটা খোল এ শান্তির ছেলেগুলো তাই কোনড়া পালা নন্টেদের গিয়ে আমাদের কথা বলে দিলে ব্যাস কেলানি ভাগ্যে রয়েছে

मलाई ही मारा दूध खा